প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার বাংলাদেশি প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের সেই সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, প্রশাসন শাখা, সেতু ভবন, বনানী, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ সেই কথাগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাধারণত প্রত্যেকটা নিয়োগের বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, নিয়োগের প্রত্যেকটা বিষয় জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে টেলিটক প্রিপেড ওয়েবসাইট না, এটা হচ্ছে আলাদা ওয়েবসাইট। তো দেখতে পাচ্ছেন এখানে e service B B A dot gov dot B D recruitment ওয়েবসাইটে গিয়ে আবেদন দরখাস্তের আবেদনের করা যাচ্ছে, অর্থাৎ আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি। তারপর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science engineering, electrical and electronics engineer, information and communication technology সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম স্নাতক সম্মান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার, দেখতে পাচ্ছেন এখানে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে estimator sub assistant engineer civil, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ন্যূনতম চার বছর মেয়াদী ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, পদের সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ পঁচিশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কানুন গ্রো, এটা হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে চার বছর মেয়াদি সার্ভে জরিপ ডিপ্লোমা। তবে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি। তারপর ক্যাশিয়ার বা দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনের পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, হিসাব ও অডিট অনুরূপ দুই বছরের চাকরির অভিজ্ঞতা। তারপর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ও ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তারা ডাটা এন্ট্রি অপারেটর বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চোদ্দটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সার্ভার পদের সংখ্যা একটি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, স্বীকৃত নিশ্চিত হয়েছে সার্ভে জরিপ ডিপ্লোমা। তারপরে সেনম্যান আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন আবেদনকারী শর্ত পরীক্ষা অংশগ্রহণের নিয়মাবলী সকল সকল পদে এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দায়েরকৃত দেখতে পারছেন যে কথা বলা রয়েছে বাংলাদেশ সেতুর কর্তৃপক্ষের অধীনে চলমান সমাপ্ত প্রকল্পের কর্মরত প্রার্থীদের বয়স শিথিলযোগ্য, তবে মৌখিক পরীক্ষার সময় বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ চলমান সমাপ্ত প্রকল্পের নিয়োগপ্রাপ্ত মূল কপি প্রদর্শন করতে হবে। সরকারি আধা সরকারি সহায়তা প্রতিষ্ঠান অনুমোদিত চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তির ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান পরবর্তী সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নির্বাচিত প্রার্থীদের কেবল বেতন ভাতা সুযোগ সুবিধা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্মচারী বিধিমালা দুই হাজার বিশ নিয়ন্ত্রিত হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে পরীক্ষায় যে বিষয়টা আসবে, আপনারা এটা নিয়ে আপনারা অনেকেই টেনশন থাকেন। তো এখানে পরীক্ষা হবে প্রার্থীকে লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষাও গ্রহণ করবে। তো পরীক্ষা অংশ নেওয়ার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, প্রত্যাহার, সংশোধন করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ও নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত। এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা হইতে দুই তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে হইতে দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন আর আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে একশো টাকা আপনাদেরকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা, ছয় থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা ও পনেরো থেকে ষোলো নং পদের জন্য পঞ্চাশ টাকা। এবং দেখতে পাচ্ছেন এখানে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে প্রতিটি পদের জন্য পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে। পরীক্ষার ফির সাথে ফির সাথে অনলাইন ফি বাবদ দশ টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে। আর আবেদনপত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদানের ব্যর্থ হলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে ফিটা প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে, অর্থাৎ টাকা জমাদানের প্রক্রিয়া, অর্থাৎ টাকা জমাদান দেওয়ার পর আপনার যে application information download admit card, অর্থাৎ আপনাদেরকে পে পে অনলাইনে অর্থাৎ আপনাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি প্রদান করতে হবে। আবেদনকারীর প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট সংরক্ষণ করবেন, অর্থাৎ আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করতে হবে এবং ষষ্ঠ ধাপে গিয়ে আবেদনের যে প্রবেশ প্রবেশপত্রটা সেটাও আপনাদেরকে ডাউনলোড পূর্বক রেখে দিতে হবে। আর পরীক্ষার সময়সূচিও সেখানে লেখা থাকবে। সাধারণত এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর জন্য যোগ্যতা যাচাই, অর্থাৎ যোগ্যতা যাচাইয়ের জন্য এই সকল আপনাদেরকে যোগ্যতা যাচাই করবে। তো আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় বিষয়গুলো। আর যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।